بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে দুশমনের ভয় দূর করার জন্য কোরআনী আমল। সম্মানিত বন্ধুগণ, আমাদের কম বা বেশি প্রত্যেকেরই শত্রু আছে, দুশ্মন আছে। অনেক সময় আমাদের অন্তরে বা আমাদের মনের মধ্যে একটা ভয় চলে আসে, শত্রুর ভয়, যে না জানি কখন শত্রু আমার কোন ক্ষতিটা করে ফেলে, ইত্যাদি ইত্যাদি। তো আমাদের অন্তর থেকে, আমাদের মন থেকে দুশ্মনের ভয় দূর করার জন্য কোরআনী আমল, পাশাপাশি যারা এই আমল করবে তাদের শত্রু দুশ্মনরা কোনো প্রকারের ক্ষতি ইনশাআল্লাহ করতে পারবে না, কোনো প্রকারের ক্ষতি করতে পারবে না। এটা বলতে পারেন আপনার সাথে সরাসরি সংঘর্ষে জড়িত হওয়া, সরাসরি আপনার সাথে ঝগড়া বিবাদে জড়িত হওয়া কখনই হবে না। বা মনে করেন অনেক সময় যারা এরকমভাবে যারা কুফুরি বা শিরকির সাথে লিপ্ত থাকে, তো যারা ওই ধরনের ক্ষতি করার জন্য বিভিন্ন ফকিরের কাছে যায়, তান্ত্রিকের কাছে যায় জাদুটোনা করার জন্য, যারা এই আমল করবেন ইনশাআল্লাহ আপনার দুশ্মন কোনো দিন কোনো জাদুটোনা করে আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো এই ধরনের শত্রুর সকল ধরনের ভয়, শত্রুর থেকে সকল ধরনের ভয় দূর করার জন্য কোরআন এই আমলটি, এবং এই আমলের বদলতে শত্রু কোনোভাবেই কোনো প্রকার ক্ষতি ইনশাআল্লাহ করতে পারবে না। চলুন জেনে নিই আমলটা কিভাবে পাঠ করব। আমলটি হইতেছে প্রথম একটা আয়াত, সূরা ইউসুফের আয়াত নাম্বার 64। আয়াতে কারিমাটি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আবার বলতেছি, فالله خير حافظا وهو أرحم الراحمين। এ আয়াত বেশি পরিমাণে পড়তে থাকবেন, বেশি বেশি পাঠ করবেন, অন্তত হলেও সকালে 100 বার, বিকালে 100 বার পাঠ করবেন। এতে দুশ্মনের দুশ্মনী দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দুশ্মনের অন্তরে আল্লাহ তাআলা আপনার জন্য ভয় পয়দা করে দিবেন যে যারা পরিমাণ আপনাকে ক্ষতি করার চেষ্টাও করবে না সে, এটা আল্লাহ তাআলা তার দিলের মধ্যে ভয় ঢোকাই দিবেন। 2 নম্বর হইতেছে সূরা রাদের, সূরা রাদ আয়াত 8 নম্বর আয়াতে কারিমাটি হইতেছে,
الله يعلم ما تحمل كل أنثى وما تغيض الأرحام وما تزداد وكل شيء عنده بمقدار।
এটাও সকাল সন্ধ্যা বেশি বেশি তেলাওয়াত করবেন, কম পক্ষে হলো 100 বার সকালে এবং 100 বার সন্ধ্যাবেলা। এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ কোনো প্রকারের শত্রুই আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। এটা আপনার জানা শত্রু হোক বা অজানা শত্রু হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন।